Vivo Y19s দেখতে পাচ্ছেন আমাদের কাছে তিনটা বডি রয়েছে। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন বডিগুলো আগে পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া যাচ্ছে। যাদের প্রয়োজন অর্ডার প্লাস N30 SE দেখতে পাচ্ছেন ব্যাকসেল রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বডিও আছে।
ওয়ান করুন, ধন্যবাদ।
যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ অর্ডার করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।
অপো
Reno 7 5G দেখতে পাচ্ছেন ব্যাকসেল আমাদের কাছে রয়েছে, 100% কোয়ালিটি ফুল, ফিটিং হবে 100 100, ফিটিং না হলে টাকা ব্যাক। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, অর্ডার করুন। ধন্যবাদ।
স্যামসাং
A52 body বা ফ্রেম বা হাড্ডি যেই বলেন না কেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। ধন্যবাদ। Samsung M21 100% quality full, যে বডিগুলো দেখতে পাচ্ছেন এই বডিগুলো নিতে পারবেন।
share করেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের দরকার অর্ডার করুন।
ওয়ান, ধন্যবাদ।
প্লাস 11R এর ক্যামেরা ফ্রেম এবং কি ক্যামেরা গ্লাস দেখতে পাচ্ছেন আমাদের কাছে ফুল ব্যাকসেল সহ আছে। যাদের প্রয়োজন অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।
অপো
রেনো 10 দেখতে পাচ্ছেন ব্যাকসেল রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য বডিটা চেঞ্জ করতে হয়। আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন।
মটোরোলা
50 ফিউশন ব্ল্যাক কালারের ব্যাকসেল দেখতে পাচ্ছেন আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপ অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।
অপো করে দেন।
রেনো 11 5G দেখতে পাচ্ছেন ব্যাকসেল রয়েছে আমাদের কাছে, ক্যামেরা গ্লাস বা ক্যামেরা ফ্রেম সহ। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। ধন্যবাদ।
অপো
রেনো 11 পিঙ্ক কালার এবং কি ব্ল্যাক কালার দুইটা ব্যাকসেল রয়েছে। যাদের প্রয়োজন ব্যাকসেলগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি শেয়ার করে দিন।
রেডমি, ধন্যবাদ।
নোট 12 4G দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বডি। যাদের বডিগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপ অর্ডার করে মালগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। একবারে premium quality, 100% quality, fitting হবে 100 100। যাদের দরকার 12 4G দেখতে পাচ্ছেন বডি একটা আমাদের হাতে রয়েছে।
রেডমি
এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য বডিটা চেঞ্জ করতে হয়। নোট 12 4G golden কালারের বডি, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য বডিটা। স্যামসাং A15 5G দেখতে পাচ্ছেন আমাদের হাতে বডি রয়েছে তিনটা। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য বডিটা চেঞ্জ করে আপনাকে নতুন।
রেডমি
নোট 11 প্রো দেখতে পাচ্ছেন আমাদের কাছে তিনটা ব্যাকসেল রয়েছে। ব্যাকসেলগুলো অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো কালার নিতে পারবেন। দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকসেল। যাদের দরকার অর্ডার করুন।
রেডমি
নোট 11 প্রো প্লাস দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ব্যাকসেল, একবারে জরি বসানো ব্যাকসেল, লেডিস লেডিস বললেই চলে। দেখেন কত সুন্দর, যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে স্যামসাং A15 original body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। বডিগুলো যাদের দরকার অর্ডার করুন। ধন্যবাদ। রেডমি নোট 11 প্রো দেখতে পাচ্ছেন, ব্যাকসেল বা বডি দুটোই আছে আমাদের কাছে। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ অর্ডার করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বডিগুলো একবারে প্রিমিয়াম, 100% কোয়ালিটি ফুল, ফিটিং হবে 100%, ফিটিং না হলে টাকা ব্যাক। দেখেন কত সুন্দর, একবার 100%।